দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের অতি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। সিলেবাসটি প্রকাশিত হয়েছে চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। আমরা এখন ict বিষয়ের অতি সংক্ষিপ্ত সিলেবাস দেখব। Nixadepuma CNN চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে শিক্ষা বিষয়ক সকল ধরনের তথ্য আপলোড করা হয়, সকল বিষয়ের সাজেশন এবং সিলেবাস আপলোড করা আছে। আপনাদের প্রয়োজন মতো প্লে লিস্টে গিয়ে দেখতে পারবেন, অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। আমরা এখন পূর্ণাঙ্গ রুটিন দেখব। ict বিষয়ের সিলেবাসে মাত্র চারটি অধ্যায় দেওয়া আছে। এই চারটি অধ্যায় পড়লেই হবে। কিন্তু এই অধ্যায়ের মধ্যে ডান পাশের যে বিষয়বস্তু দেওয়া আছে এই বিষয়বস্তুগুলো গুরুত্ব বেশি দিবেন, এই বিষয়বস্তু থেকেই প্রশ্ন হবে। বাম পাশে অধ্যায় আর ডান পাশে বিষয়বস্তু আমি সব কিছুই উল্লেখ করে দেব। দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এই দ্বিতীয় অধ্যায় কোন কোন বিষয়বস্তু পড়তে হবে? কম্পিউটার রক্ষণাবেক্ষণ, সফটওয়্যারের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন ও আনইনস্টলেশন, সফটওয়্যার ডিলিট, সাধারণ ট্রাবল শুটিং, এই কটা বিষয়বস্তু পড়লেই হবে। চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব। এই চতুর্থ অধ্যায়ে কোন কোন টপিকস পড়তে হবে আমরা ডান পাশে দেওয়া আছে, আমরা দেখে নিচ্ছি। এই তিনটে টপিকস পড়লেই হবে। ওয়ার্ড প্রসেসরের আমার লেখা লেখার কাজ, অফিস বাটন এবং এর অপশন সমূহ, লেখালেখির সাজসজ্জা, টেবিল ও বিভিন্ন ইলাস্ট্রেশন, টেবিল বা সারণী যোগ করা, ছবি যোগ করা, ওয়ার্ড আর্ট যোগ করা, মার্জিন ঠিক করা, প্যারাগ্রাফের লাইন ব্যবধান নির্ধারণ করা, পৃষ্ঠার নম্বর দেওয়া, বানান পরীক্ষণ ও সংশোধন, স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ, স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র, স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ করা, ভাগ করা, শতকরা নির্ণয় করা। এ কটা টপিকস পড়লেই হবে চতুর্থ অধ্যায়ের জন্য। এবার আমরা দেখব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ে কয়টা? পঞ্চম অধ্যায়ের জন্য সাতটি টপিকস পড়তে হবে। পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স, কোন কোন টপিকস পড়তে হবে পঞ্চম অধ্যায়ের জন্য টপিকসগুলো বলে দিচ্ছি। মাল্টিমিডিয়ার ধারণা, মাল্টিমিডিয়ার মাধ্যমসমূহ, প্রেজেন্টেশন সফটওয়্যার, প্রেজেন্টেশন তৈরি করা, পাওয়ার পয়েন্টের প্রোগ্রাম খোলা, স্লাইড তৈরি করা, প্রেজেন্টেশন সেভ বা সংরক্ষণ করা, নতুন স্লাইড যোগ করা, প্রেজেন্টেশন স্লাইড প্রদর্শন, স্লাইডে ব্যাকগ্রাউন্ড যুক্ত করা বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য স্লাইডে ছবি যুক্ত করা, স্লাইডে ট্রানজিশন যুক্ত করা, লেখায় স্বতন্ত্রভাবে ট্রানজিশন প্রয়োগ করা, ট্রানজিশনে শব্দ প্রয়োগ করা, স্লাইডে ভিডিও যুক্ত করা। পঞ্চম অধ্যায়ের জন্য এই কয়টা টপিকস পড়লেই হবে, এখান থেকেই প্রশ্ন হবে। আমরা এখন দেখব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ে ডান পাশে সাতটি টপিকস দেওয়া আছে, বিষয়বস্তু এই টপিকসগুলো পড়লেই হবে, এর বেশি পড়ার প্রয়োজন নেই। ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান। ষষ্ঠ অধ্যায় কোন কোন টপিকস পড়তে হবে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। সমস্যার সমাধানে প্রোগ্রামিং, প্রোগ্রামিং ভাষা, মেশিন কোড বা মেশিন ভাষা কি, পাইথনে প্রোগ্রামিংয়ের যাত্রা শুরু, চলক বা ভ্যারিয়েবলের নামকরণ, ভ্যারিয়েবলের ডেটা সংরক্ষণ করা অথবা ভ্যালু অ্যাসাইন করা, ডেটা টাইপ বা ডেটা টাইপের রূপান্তর, প্রোগ্রামের ডেটা ইনপুট নেওয়া, গাণিতিক অপারেশন, কম্প্যারিসন বা তুলনা করার অপারেটর তাদের ব্যবহার, প্রোগ্রামে সতর্ক ব্যবহার, প্রোগ্রামে শর্তের ব্যবহার, ম্যাচ স্টেটমেন্ট, প্রোগ্রাম লুপের ব্যবহার। আমরা এখন দেখলাম ict বিষয়ের অতি সংক্ষিপ্ত সিলেবাস, এখান থেকেই পড়লেই হবে। তবে বারবার বলছি, ডান পাশে যে টপিকসগুলো আছে এই টপিকসের গুরুত্ব বেশি দিবেন, এই টপিকস থেকেই ict বিষয়ে প্রশ্ন হবে। এই সিলেবাস সম্পর্কে কারো কোনো স্থানে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন।
আপনাদের প্রত্যেকটির কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। শিক্ষা সম্পর্কিত যাবতীয় তথ্য এই চ্যানেলে আপলোড করা আছে, প্লে লিস্টে গিয়েও দেখতে পারবেন, অথবা কমেন্ট করলেও তার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। J S C, S S C, H S C, degree, honours বিষয়ের সাজেশন দেওয়া আছে, সিলেবাস আপলোড করা আছে, আপনারা সেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।